আমার আজকের রেসিপিতে ভাইয়ারা এত পরিমাণ খুশি হবে, কারণ সব হাজব্যান্ডদের একটাই রিকোয়েস্ট থাকে তাদের বউদের কাছে, প্লিজ একটু তেলটা কম খরচ করিও, প্লিজ একটু তেলটা কম দিও। সো আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবার কী অবস্থা? আশা করছি ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন প্লিজ ভালো লাগলে একটা শেয়ার করবেন এবং কমেন্ট করে যাবেন কেমন লেগেছে। তো আজকের রেসিপিটাতে তেলটা ব্যবহার হয়েছে এতই সামান্য, জাস্ট হচ্ছে কালারটা করার জন্য। তো প্রথমেই শুরুতে যেটা করতে হবে, ডোটা রেডি করতে হবে। ডোর জন্য আমি এখানে নিয়েছি সব কিছু এক চামচ করে, চিনি, পাউডার দুধ, এগুলো সবগুলো দিয়েছি আমি এক চামচ করে এবং লবণ দিয়েছি হাফ চামচ। তারপর কুসুম গরম পানি দিয়ে ডোটা রেডি করতে হবে। আর এই ডোটা মিনিমাম এক থেকে দেড় ঘন্টা আগে যদি করে রাখতে পারেন তাহলে খুবই ভালো, একদম খুব সুন্দর করে সেট হয়ে যায়। আর ইস্টের ক্ষেত্রে আমি বলবো মানে আপনারা একদম অ্যাক্টিভ একটা ইস্ট ব্যবহার করার চেষ্টা করবেন যেন ডোটা সুন্দর করতে পারেন। তারপর লাস্টে আমি দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো সয়াবিন তেল। আর তেলটা দেওয়ার পরে ভালো করে মিক্স করে ডোটা একদম সফট করে করে নিয়েছি। এরপর আমি একটা র্যাপিং পেপার দিয়ে সুন্দর করে রেখে দিয়েছি প্রায় দেড় ঘন্টার মতো। এই পাশে আমি পুরটা রেডি করব। পুরটার জন্য প্রথমে আমি আলুগুলো সিদ্ধ করে নিয়েছি। আর এভাবে ছিলে আলুটা সিদ্ধ করলে আমার কাছে অনেকটা স্যাটিসফাইং মনে হয়, আলুটা খুব সফট হয় আর একদম কালারটাও একদম সাদা ফ্রেশ থাকে। তারপরে এখানে আমি বড় সাইজের একটা পেঁয়াজ, সাথে হচ্ছে পাঁচ ছয়টা কাঁচামরিচ কুচি করে পেঁয়াজটা একটু হালকা ব্রাউন কালার করে নিচ্ছি। কারণ যেহেতু আসলে আলু কুলচেটা বানাবো, সেই আলু কুলচের মধ্যে মানে আপনি যদি কাঁচা পেঁয়াজটা ব্যবহার করতে চান, আপনি যখন রুটিটা মানে বেলতে যাবেন তখন কিন্তু আসলে পেঁয়াজগুলোর জন্য একটা ভালো ফিনিশিং পাবেন না। সো পেঁয়াজটা এভাবে করে দিলে খেতেও মজা লাগে আর কাজগুলো করতেও সুবিধা হয়। তো আলুগুলো ঠান্ডা হয়ে আসলে আমি একটা ম্যাশারের সাহায্যে একদম সফটলি সব কিছু ম্যাশ করে নিব। আর ম্যাশ করা শেষ হয়ে গেলে যে পেঁয়াজ, ধনে পাতা এবং লবণ দিয়ে সামান্য পরিমাণ সরিষার তেল, একদম খুবই কম ব্যবহার করতে হবে সরিষার তেলটা, সব কিছু দিয়ে ভালো করে মিক্স করে এটা একপাশে রেখে দিব। এবার এর মধ্যেই কিন্তু ডোটা একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। মোটামুটি আমি প্রায় দেড় ঘন্টা মতো রেখেছিলাম ডোটা। আর আলুটা এভাবে রেডি হয়ে গেলে এটা আমি একপাশে রেখে বাকি কাজগুলো শুরু করব। তো ভিডিওর মাঝখানে আবার একটু বলে আপনাদের প্লিজ একটা শেয়ার করে যাবেন ভিডিওটা, এবং চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউবটা সাবস্ক্রাইব করে যাবেন। ডোটা একদম ফুলের ডাবল হয়ে গেছে। এবার আমি ছোট ছোট করে কিছু বল করে নিব। আর এইগুলোর ক্ষেত্রে একটু খেয়াল রাখবেন, রুটিগুলো যেন আপনি একটু ভারী করে বানান, ঠিক আছে? তো সেক্ষেত্রে কিন্তু লেচিগুলো একটু মোটা করে নিতে হবে, মানে বড় বড় করে নিতে হবে।
তো আমার পরিমাণটা দেখে বুঝতে পারছেন, মোটামুটি আমরা যেটা রুটির ডো করি, রুটির ডো থেকে সামান্য পরিমাণ বড় হবে। তো আলুটা যেটা আমরা রেডি করে রেখেছিলাম একদম ভালো করে মোটামুটি আমি দুই চামচ করে দিয়েছি, দিয়ে ভালো করে মুখটা সিল করে নিয়েছি। আর সিল করে নেওয়ার পরে রুটিটা কিন্তু গোল করে বেললে হবে না, মানে একটু লম্বাটে একটা শেপ দিতে হবে। আর কুলচেগুলো বেসিক্যালি এই ধরনের শেপেরই হয়, তাই আসলে দেওয়া। আপনি চাইলে গোল করতে চাইলে করতে পারেন, এটা আসলে কোনো কম্পালসারি না যে আপনাকে এটাই করতে হবে লম্বা করে। তারপর আমি উপরে দিয়ে দিয়েছি কালো জিরা আর ধনে পাতা। ট্রাস্ট মি, কালো জিরার পরিবর্তে এখানে আমি পরবর্তীতে আরও করেছিলাম সাদা তিল দিয়ে। সাদা তিলেরটা বেশি মজা লেগেছে, কারণ হচ্ছে কালো জিরাটা যখন আপনি মানে রুটিটা ফ্রাই করবেন তখন দেখবেন কালো জিরা থেকে একটা তেতো ভাব চলে আসে। তো সবাই তো আসলে কালো জিরাটা দিয়েই ট্রাই করেছে, আমি তিলটা দিয়েও ট্রাই করলাম, তিলেরটার ফ্লেভারও সুন্দর আসছে, খেতেও মজা লাগছে। তো লেচিটা এভাবে গো লম্বা করে দেখানোর কারণ হচ্ছে আপনারা যখন রুটিটা বেলতে যাবেন অনেক সময় কিন্তু রুটিটা গোল হয়ে যায়, তো ইজিলিভাবে যেন আপনারা করতে পারেন সেই জন্য এইভাবে লম্বা শেপটাও দেখালাম। That's it. আমি কি করেছি, মানে এরকম দুইটা দুইটা করে রুটি বানিয়ে রেখেছি। মোটামুটি একটা মানে আলু কুলচে যখন আমি চুলায় দিয়েছি ওইটা হতে হতে বাকি দুইটা যে রেস্টে ছিল, মানে ধরেন মোটামুটি পাঁচ থেকে সাত মিনিটের মতো, তখন কিন্তু ওই সময়টার মধ্যেও বাকিগুলো যেগুলো আমি রেডি করে রেখেছি ফুলে গেছে। তো চুলায় দেওয়ার সাথে সাথে মাশাআল্লাহ এত ফ্লাফি হয়েছে, আর প্রতিটা কুলচে একদম ফুলের ডাবল হয়ে গেছে। তো যখনই আপনি বানাবেন মোটামুটি চেষ্টা করবেন তিনটা আলু কুলচে বানিয়ে রেস্টে রেখে দেওয়ার জন্য, তারপর একটা একটা ফ্রাই করার জন্য। এটা হচ্ছে একদম মেইন একটা টিপস যদি আপনি একদম ফ্লাফি এবং ফুলকো একটা আলু কুলচে রেডি করতে চান। তো আমি এখানে সার্ভ করেছি শসা আর পেঁয়াজ দিয়ে একটা সালাদের মতো করেছি, সাথে হচ্ছে টমেটো সস। টমেটো সসটা দিয়ে বেশি মজা লেগেছে, আর এতটাই সফট ছিল, মানে এই দুইটা জিনিসের কম্বিনেশন, মানে যে বানের একটা সুইটনেস প্লাস হচ্ছে আলু ভর্তার একটা ঝাল ঝাল, দুইটা ব্যাপার মিলেমিশে না খুবই মজা হয়েছে। খুবই ভালো এবং হেলদি একটা নাস্তা বিকালের জন্য, বা আপনারা গেস্টকেও সার্ভ করতে পারবেন, এটা এতটাই মজা ছিল। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। প্লিজ ভালো লাগলে একটু কমেন্ট করে জানাবেন যে কেমন লেগেছে আপনাদের কাছে রেসিপিটা। আমি একটু হাতে দেখাই আপনাদের, এত পরিমাণ সফট ছিল মাশাআল্লাহ।